হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করব শুকনো বড়ই টক বা khatta recipe. নিয়ে নিয়েছি এখানে শুকনো বড়ই, দিয়ে দিব এখানে পানি, সাথে অ্যাড করব এখানে স্বাদ মতো লবণ। এই বড়ইটাকে আমি 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব যেন বড়ইটা নরম হয়ে আসে। 3 ঘন্টা পরে খেয়াল করে দেখবেন বড়ইটা বেশ নরম হয়ে এসেছে। তো এগুলোকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিব। অফ ক্যামেরায় সবগুলো বড়ই আমি এভাবে কেটে নিয়েছি। এরপরে এই বড়ইটাকে হাতের সাহায্যে কষলিয়ে নিতে হবে যেন বড়ইয়ের মাড় বা পাল্পটা সহজে বের হয়ে আসে। তো এটাকে আমি আরও 15 মিনিট মতো রেখে দিব। নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, রসুন থেতলে নিয়েছি, কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি। সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিব। এই উপকরণগুলোকে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। ভাজার এ পর্যায়ে দিয়ে দিব এখানে শুকনো মরিচ। শুকনো মরিচ যখন লাল হতে শুরু করবে দিয়ে দিব এখানে তেজপাতা, সাথে এখানে অ্যাড করব পাঁচফোড়ন। এ পর্যায়ে এই মশলাগুলো থেকে খুব সুন্দর স্মেল বের হয়। যে কোনো বাগারে পাঁচফোড়নের যে স্মেলটা বের হয় সেটা আমার কাছে বেশ দারুণ লাগে। তো এ পর্যায়ে দিয়ে দিব এখানে শুকনো বড়ইয়ের পাল। এটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে দিচ্ছি। তো এভাবে ছাঁকনির সাহায্যে বড়ইয়ের পাল্প থেকে সবগুলো পানি বের করে নিয়েছি। দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। হাই ফ্লেমে এই বড়ই টক বা খাটাটাকে এখন জাল করতে হবে। যখন ব্লক আসবে দিয়ে দিব এখানে স্বাদ মতো চিনি। আমি এখানে এ চামচ দিয়ে 1 চামচ পরিমাপ চিনি নিয়েছি। চিনির পরিমাপটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদের উপর ডিপেন্ড করে বাড়িয়ে কমে নিতে পারেন। বড়োর এই টক বা khatta তৈরি করতে একদমই সময় লাগে না, 20 মিনিটে রান্না হয়ে যায়। এ পর্যায়ে চুলা অফ করে নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেল একদম সহজভাবে বড়ইয়ের টক বা khatta recipe. এই recipe আপনারা সাইড মেনু হিসেবে রাখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের recipe কার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং বাসায় ট্রাই করবেন। Thank you. Let's see the next video.